আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দুপুরে কি রান্না করবো দেখেন। আজকে দুপুরে হইল কথা গিয়া ওই যে গাছ থেকে সিম পারছি, সিম রান্না করবো। আর কত হইল গিয়া আলু দিয়া মাছ দিয়া রান্না করবো। তো দেখেন গাছের সিম কত সুন্দর বিচিওয়ালা, একবার কাটার মধ্যে এই সিমগুলা ছাইরা দিতেছে, তো আলুগুলা বের হয়ে দিতেছে। তো মাছের মাথা দিয়া সিম দিয়া রান্না করবো, মাছ দিয়ে আলু দিয়ে। তো আলুগুলো আমি সিদ্ধ জন্য বসাই দিম, তাই পাতিলে পানি দিয়ে রেখে দিছি। আর ওইখানে তিনটা মাছ দেখা যাইতেছে, এটা ভাজি করবো আমার স্বামীর জন্য। তো কথা হইল গিয়া, আমি আমার বোনের বাড়িতে বেড়াইতে গেছিলাম, তো এন ছয় সাত দিন থাকছি। এই দিনে নাকি আমার স্বামীর মুখে রুচি মুচি সবই উঠতে গেছে, তাই ওনার মুখে রুচি বাড়ানোর জন্য রান্না করতেছি। তো আমি মাছের মধ্যে হলুদ লবণ মিশাই এখন আমি কড়াইতে দিয়ে দিব। দেখেন আমি হলুদ লবণ ভালো করে মিশাইতেছি হাত দিয়ে মাইখা মাইখা। তো আজকে গাছের সিম পাইরা রান্না করবো, আলু দিয়া মাছ দিয়ে রান্না করবো আর মাছ ভাজি। তো মাছটি মূলত অনেক দিন ছিল ফ্রিজে, তাই ভাবলাম যে এটা ভাজি করে লাই শেষ হয়ে যাইব। তো দেখেন আমি মাছগুলা কড়াইতে দিয়ে দিছি, সাত করে উঠছে, এদিকে পেঁয়াজ লাল হয়ে যাইতেছে। তো পেঁয়াজটা আর একটু লাল হইলে আমি সিমের তরকারিটা বসাইমু। তো পেঁয়াজ লাল হয়ে গেছে, পানি ঢাইলা দিছি। পানি ঢাইলা শেষ করে তারপরে মশলাগুলা দিয়া দিব। কথা হইল যে যেখান থেকে ভিডিওগুলা দেখতেছেন প্লিজ দয়া করে বলে আমার ভিডিওগুলা ফুল ভিডিওটা দেখেন, আর দেখা ভিডিওটা অন্য কারো দেখার সুযোগ করে দেবেন প্লিজ দয়া করে বলি। আর আমার চ্যানেলটারে লাইক সাবস্ক্রাইব করবেন, আমার পাশাপাশি থাকবেন। রান্নাগুলো সুন্দর হইলে কমেন্ট করে জানাইবেন, বেসুলা হইলেও জানাইবেন। আর একটা কথা হইলো আমার ভিডিওটা ফুল দেখবেন। তো এখানে আমি সিমের তরকারি বসানোর জন্য মরিচ, হলুদ, লবণ, ধনিয়ার গুঁড়া সমস্ত কিছুই দিয়া দিছি। দিয়া এখন লাইরা নিতেছি, দেখা দিব বলক আসলে তারপরে সিমগুলা দিয়ে দিব। তো এখন বলক এসে পড়ছে, আমি সিমগুলো অর্ধেকটি দিব, দিয়া তারপর মাছটা দিয়া তারপর আবার সিমগুলা ডাইকে দিয়া ডাইকে দিব। কারণ যেহেতু একবার বাসাইতেছি মাছগুলো এক করে কাটা কাটা হয়ে গেলে খাইতে চাইতো না। তো এদিকে সিমের দিকেও বেশি সাইডে যাইতেছে, এই কারণে আমি একসাথে দেয় নাই। তো অর্ধেকটি সিম দিয়া আর পরে মাছটা দিছি দিয়া তারপরে বাকি সিমগুলো দিয়া জুল দিলাম। আর এখন আমার মাছটা আনানো হয়ে গেছে।
মাছটা আমি লামাইছি। এখন এই মাছটারে ভাবতেছি আরেকটু মশমশা করবো, কারণ মাছের মাছ কিন্তু মশমশা হইলে মজা, কারণ বাজির যে কোনো মাছই মশমশা করলে ভাল লাগে। এই যে আমার মাছগুলো হয়ে গেছে। এখন একটা পুরা পুরাই উড়াইতে চাই কিন্তু বাইঙ্গা বাইঙ্গা উঠতেছে, তিনটা তিনবার যেহেতু মাছ টানানো হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর করে করড়া করে বাজি করার জন্য মাছটি মচমচে করে বাজি। তো এখানে আমার মাছ ভাজা শেষ, আর পেঁয়াজটা লাল করে নিমু, পেঁয়াজ লাল করে টমেটো কাঁচামরিচ এগুলো দিয়ে দিমু। তো এই পিছনের দিক দিয়ে আলু সিদ্ধ হইতেছে, ওই দিক দিয়ে সিমের তরকারি আর ওই দিক দিয়ে মাছের ভাজি। আজকে আমার হাজবেন্ড এসে পড়ছে, রান্নাগুলো একটু দেরি হয়ে গেছে, তাও টেনশনে আছি। তো সিমের তরকারি দেখেন বলক এসে পড়ছে, আর একটু ইয়ে হলে সিম সিদ্ধ হয়ে যাব। তো দেখেন আমি মাছগুলোর মধ্যে থেকে বাইর করে আবার উপরে আনছি যাতে না ভাঙে, কাটা কাটা হলে উনি খাইতে চায় না। তো টমেটো যখন বগলায় এসে তখন আমি টমেটো দিয়ে এই সিম যখন বগলায় এসে আমি টমেটো দিয়ে দিছি, কাঁচামরিচ দিয়ে দিছি। এখন ডাইখা দিমু, তারপরে হইলে ধনিয়া পাতা দিয়ে লামাই করে নিয়ে যাবো। তো এদিকে কড়াইয়ের পেঁয়াজ লাল হয়ে যেতেছে, তো কড়াইতে আমি টমেটো কাঁচামরিচ একসাথেই দিয়ে দিমু। তো দেখেন এখনো ভালো করে লাল হয় নাই, বাট লাল হইলে আমি দিয়ে দিব। তো এখন আমার লাল হয়ে গেছে, মিডিয়াম লাল হয়েছে, তখন আমি টমেটো দিয়ে দিচ্ছি। এখন কাঁচামরিচ দিয়া এখন লাইরা লইরা গুট্টা গুট্টা লাইমু। তো দেখেন আমি এগুলা দিয়া লাইরা লইরা গুট্টা গুট্টা লাইতেছি। তো প্লিজ দয়া করে বললে আমার রান্নাগুলো সুন্দর হলে আপনারা প্লিজ জানায়েন, সুন্দর না হলেও জানায়েন, আর আমার ভিডিওটা অন্য কারো দেখার সুযোগ করে দিবেন। তো এখন আমার এগুলা ভাজা হয়ে গেছে, আমি পানি দিয়ে দিতেছি। পানি দেওয়ার পরে আমি মশলা দিয়ে দিমু, মশলাটা দেওয়ার পরে মাছটা দিয়ে দিমু। তো মূলত সাথে আমার বাচ্চাদের জন্য তিনটা পাঙ্গাস মাছের শাক আছে, এগুলো সাথে দিয়ে দিমু, যেহেতু বাচ্চারা জাল অল্পই খায় তাই মরিচও কম দিলাম। তো সব মশলা দিয়ে এখন আমি লাইরা লমু। তো দেখেন সমস্ত মশলা দিয়ে দিলাম, এখন আমি লাইরা লইরা নিতেছি। এই যে বলক এসে পড়ছে, তো মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে এই মাছগুলো এখন দেবো না, একটু পরে দেবো, যেহেতু বলক এসে পড়ছে, মাছ ভাজি প্রায় হয়েছে, জোল কমে গেছে। ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়া লাড়া দিয়ে নামায় নিব। তো দেখেন আমার রান্না শেষ, কমপ্লিট। তো খাবার জন্য চলে আসলাম। তো আলহামদুলিল্লাহ মাছ ভাজিটা খুবই সুন্দর হয়েছে, শুকনা শুকনা। আলুর তরকারিটা আমি আপনাদের দেখাইতে পারি না, কারণ আমার হাজবেন্ড এসে পড়ছিল, উনি এসে বলছে যে মোবাইলটা দেওয়ার জন্য, তো মোবাইলটা দিয়ে দিছি আর ভিডিওটা করতে পারি নাই। তো দেখেন আমার তরকারিটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যে যেখান যে যেখান থেকে ভিডিওগুলো দেখবেন তো প্লিজ দয়া করে বলি আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।